আপনি কি আপনার গাড়ির ব্যাটারি নিয়ে চিন্তিত? ভাবছেন কবে আসবে বাজারে লং টাইম ধরে ব্যবহার করা যাবে এরকম একটি ব্যাটারি, এর সাথে দামেও কম হবে এবং মানেও অনেক ভালো হবে। যদি আপনি ব্যাটারি নিয়ে চিন্তিত থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমরা আপনাদের জন্য বিশাল এক সুখবর নিয়ে চলে এসেছি। এখন থেকে দেশের বাজারে সব থেকে কম দামে আমরা নিয়ে এসেছি ডিজেডিসির চৌষট্টি ভোল্টের একশো চল্লিশ অ্যাম্পিয়ারের চায়না লিথিয়াম ব্যাটারি, যেটি দামে কম এবং মানে ভালো। ব্যাটারিটিতে বরাবরই পাচ্ছেন দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি। ব্যাটারিটি চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ অ্যাম্পিয়ার। এই ব্যাটারিটি এক চার্জে একটা ইজি বাইক চলতে পারবে একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার এবং সাথে থাকছে একটি ডিজিটাল সুন্দর মিটার, যে মিটারের সাহায্যে আপনারা সব কিছু দেখতে পারবেন। ব্যাটারিগুলোতে অনেক ধরনের সুবিধা রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় যে সুবিধা সেগুলো বিদ্যুৎ বিল সাশ্রয়, এরপরে গাড়ির স্পিড অনেকটা বেড়ে যায়, পাঁচটা ব্যাটারির পরিবর্তে একটি ব্যাটারি দিয়ে গাড়িটি চালানো যায়, এক ব্যাটারি দিয়ে পাঁচ থেকে সাত বছর ব্যবহার করা যায়। এই ব্যাটারির দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। ব্যাটারিটির দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এটি বাজারের সর্বশ্রেষ্ঠ দামে কম মানে ভালো একটি চায়না লিথিয়াম ব্যাটারি। ব্যাটারিটি আপনার গাড়িতে একবার ইনস্টল করলে আপনি পাঁচ থেকে সাত বছর এই ব্যাটারিটি ব্যবহার করতে পারবেন। এই ব্যাটারি ব্যবহারে আপনার গাড়ির বডিতে কোনো রকম ক্ষয়ক্ষতি হবে না। এছাড়া প্রত্যেক বছর ব্যাটারি চেঞ্জ করার যে ঝামেলা, সেই ঝামেলা থাকবে না এবং আপনি যে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে পানি চেঞ্জ করছেন সেই পানি চেঞ্জ করার ঝামেলাও থাকবে না। প্রতি বছরে ঝামেলা করার থেকে একবারে একটু বেশি দাম দিয়ে কিনুন আর প্রতি বছরে ব্যাটারির ঝামেলা চেঞ্জ করা থেকে বেঁচে থাকুন। ব্যাটারি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আশুলিয়া, সাভার, ঢাকা। ব্যাটারিটির দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমি আবারও বলছি, চৌষট্টি ভোল্টের একশো চল্লিশ অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি, যার সাহায্যে গাড়িটি চলবে একশো তিরিশ থেকে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত।